সুবর্ণজয়ন্তী অনুষ্ঠানের দ্বিতীয় দিনে সামাজিক উদ্যোগ ময়নাগুড়ি অগ্রদূত সংঘের। ময়নাগুড়ি ব্লকের সাপটিবাড়ি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের অগ্রদূত সংঘের ৫০ বছর উপলক্ষে শনিবার থেকে শুরু হয়েছে সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠান। রবিবার ছিল তার দ্বিতীয় দিন, অর্থাৎ শেষ দিন। শেষ দিনের কর্মসূচি হিসেবে ছিল দুস্থ মানুষদের শীতবস্ত্র বিতরণ এবং চারাগাছ বিতরণ। ক্লাব সূত্রে জানা গেছে, শেষ দিনের অনুষ্ঠান হিসেবে সকালে প্রায় শতাধিক দুস্থ মানুষকে শীতবস্ত্র তুলে দেওয়া হয়েছে। পাশাপাশি এলাকায় প্রায় ৩০০ মানুষকে বিভিন্ন ফলের চারাগাছ তুলে দেওয়া হয়েছে। এদিন সন্ধ্যায় থাকবে মুম্বাই খ্যাত শিল্পী সমন্বয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান। রাতের সেই মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে শেষ হবে ক্লাবের সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠান বলে জানিয়েছেন অনুষ্ঠান কমিটির সম্পাদক মৃগাঙ্ক সেন।
হবে আরো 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 হ্যাঁ।
কামিনী বর্মন।
এই ডোনার কার্ড আমরা একটু।
হ্যাঁ, আজকে হচ্ছে দ্বিতীয় দিন। গতকাল আমাদের অনুষ্ঠান শুরু হয়েছিল 28 এবং 29 দুদিন।
কি কি রয়েছে আজকে?
আজকে হচ্ছে আমাদের কর্মসূচি হচ্ছে আমরা সকালে হচ্ছে আমরা দুস্থদের হচ্ছে ঠান্ডার পোশাক, যেটা আমরা কিছুক্ষণ আগেই সেটা আমাদের সমাপ্ত হলো। তার সঙ্গে আমরা চারা গাছ, যেটা চারা গাছ মোটামুটি 250 থেকে 300 চারা গাছ আমরা বিতরণ করলাম। আর শতাধিক লোককে হচ্ছে আমরা ইয়ে দিলাম, দুস্থদের হচ্ছে প্রায় শতাধিক হবে, শতাধিককে হচ্ছে আমরা ইয়ে দিলাম, শীতবস্ত্র ইয়ে করলাম প্রায় শতাধিক।
শতাধিক।
হ্যাঁ, শতাধিক।
কম্বল, চাদর।
সন্ধ্যায় কি রয়েছে আপনাদের?
সন্ধ্যায় হচ্ছে আমাদের হচ্ছে সুবর্ণ জয়ন্তী যেটা মূল আকর্ষণ। সন্ধ্যার সময় হচ্ছে আমাদের প্রথমে জলপাইগুড়ি থেকে একটা রিদম ড্যান্স একাডেমি একটা গ্রুপ আসবে, যাদের হচ্ছে 1 থেকে 1.5 ঘন্টার একটা নাচের একটা ইয়ে থাকবে। তারপরে হচ্ছে আমরা 8টার দিকে আমাদের যেটা মূল অনুষ্ঠান সেটা হচ্ছে নীলাঞ্জনা রায়, ইন্ডিয়ান আইডল ও সোনি টিভির সারেগামা খ্যাত ইন্ডিয়ান আইডলের মিস নীলাঞ্জনা রায় উপস্থিত থাকবেন। সঙ্গে উপস্থিত থাকবেন পাঞ্জাবি গায়ক নাগেন্দর সিং। মানে একটা ধুমধাম অনুষ্ঠান একটা আমরা করতে চলেছি আজকে।
একটা ছাড়া নিগাও।
ভালো মাসি কাটল 12 মাস হলো এটা।